চর্যাপদের আবিষ্কর্তা কে? চর্যাপদের আবিষ্কর্তা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের আবিষ্কর্তা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কোন ভাষায় রচিত? চর্যাপদ মূলত অবহট্ট ভাষায় রচিত, আর অবহট্ট মূলত সান্ধ্য ভাষা, সান্ধ্য ভাষা যা প্রাচীন বাংলার আদিরূপ, যা মূলত প্রাচীন বাংলার আদিরূপ, প্রাচীন বাংলার আদিরূপ। অনেক জায়গায় বাংলা ভাষা থাকবে, সেখানে যদি অবহট্ট না থাকে তখন বাংলা ভাষাটাই হবে হচ্ছে সঠিক উত্তর। এখানে হচ্ছে অবহট্টটা সঠিক উত্তর, অর্থাৎ চর্যাপদ অবহট্ট ভাষায় ভাষায় রচিত। বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? বাংলা ভাষার আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। শ্রীকৃষ্ণ কীর্তনের কবি কে? শ্রীকৃষ্ণ কীর্তনের কবি হচ্ছে বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কীর্তনের কবি হচ্ছে বড়ু চণ্ডীদাস। মঙ্গল কাব্য কোন যুগের সাহিত্য? মঙ্গল কাব্য হচ্ছে মধ্যযুগের সাহিত্য। মঙ্গল কাব্যটা হচ্ছে মধ্যযুগের সাহিত্য। মনসামঙ্গল কাব্যের রচয়িতাকে? মনসামঙ্গল কাব্যের রচয়িতা হচ্ছে বিজয়গুপ্ত। মনসামঙ্গল মনসামঙ্গল কাব্যের রচয়িতা হচ্ছে বিজয়গুপ্ত। অন্নদাস অন্নদামঙ্গল কার রচনা? অন্নদামঙ্গল হচ্ছে ভারতচন্দ্র রায়ের রচনা। অন্নদামঙ্গল অন্নদামঙ্গল হচ্ছে ভারতচন্দ্র রায়ের রচনা। মধ্যযুগের শেষ কবি কে? মধ্যযুগের শেষ কবি হচ্ছে ভারতচন্দ্র রায়। ভারতচন্দ্র রায় মধ্যযুগের শেষ কবি, মধ্যযুগের শেষ কবি হচ্ছে ভারতচন্দ্র রায়। কৃত্তিবাস কোন গ্রন্থের জন্য বিখ্যাত? কৃত্তিবাস হচ্ছে রামায়ণের জন্য বিখ্যাত। কৃত্তিবাস রামায়ণ গ্রন্থের জন্য বিখ্যাত। আলাওল কোন অঞ্চলের কবি ছিলেন? আলাওল ছিলেন আরাকানের অঞ্চলের কবি। আরাকান অঞ্চলের কবি ছিলেন আলাওল। আলাওল আর আরাকান অঞ্চলের কবি ছিলেন। মেঘনাদ বধ কাব্যের রচয়িতাকে? মেঘনাদ বধ কাব্যের রচয়িতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদ বধ কাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। প্রথম সার্থক বাংলা মহাকাব্য কোনটি? মেঘনাদ বধ কাব্য। প্রথম সার্থক বাংলা মহাকাব্য, সার্থক বাংলা মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ কাব্য। বাংলা নাটকের জনক বলা হয় কাকে? মাইকেল মধুসূদন দত্তকে বলা হয় বাংলা নাটকের জনক। বাংলা নাটকের জনক বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে।
কপালকুণ্ডলা উপন্যাসের লেখক কে? কপালকুণ্ডলা উপন্যাসের লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে কপালকুণ্ডলা উপন্যাসের লেখক। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরের দুলাল। সমাজের দর্পণ গ্রন্থের লেখক কে? সমাজের দর্পণ গ্রন্থের লেখক হচ্ছে প্যারীচাঁদ মিত্র। সমাজের দর্পণ গ্রন্থের লেখক প্যারীচাঁদ মিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? উনিশশো তেরো সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো তেরো সালে। গীতাঞ্জলি কোন ধরনের গ্রন্থ? গীতাঞ্জলি হচ্ছে কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি গীতাঞ্জলি হচ্ছে কাব্যগ্রন্থ। বিদ্রোহী কবিতার কার লেখা? বিদ্রোহী কবিতা বিদ্রোহী কবিতা কাজী নজরুল ইসলামের লেখা। বিদ্রোহী কবিতা কাজী নজরুল ইসলাম। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা কে? অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা কাজী নজরুল ইসলাম। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা কাজী নজরুল ইসলাম। পল্লী কবি বলা হয় জসীমউদ্দীনকে। পল্লী কবি বলা হয় জসীমউদ্দীনকে। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি কার? নকশিকাঁথা মাঠ কাব্যগ্রন্থি গ্রন্থটি জসীমউদ্দীনের। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি জসীমউদ্দীনের। বনলতা সেন কার লেখা? বনলতা সেন জীবনানন্দ দাশের লেখা। বনলতা সেন জীবনানন্দ দাশের লেখা। পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখক কে? মানিক বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। দেব দেবদাস উপন্যাস কার লেখা? দেবদাস উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। দেবদাস উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। পথের পাঁচালী কার লেখা? পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী। হাসুলি বাঁকের উপকথা কার লেখা? হাসুলি বাঁকের উপকথা কার লেখা? তারাশঙ্করের লেখা। তারাশঙ্কর। হাসুলি বাঁকের উপকথাটি তারাশঙ্করের লেখা। সব্যসাচী লেখক বলা হয় কাকে? সব্যসাচী লেখক বলা হয় রবীন্দ্রনাথকে। সব্যসাচী লেখক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। সুকান্ত ভট্টাচার্য কোন ধারার কবি? সুকান্ত ভট্টাচার্য গণসংগ্রামী কবি, গণসংগ্রামী ধারার কবি, গণসংগ্রামী। সুকান্ত ভট্টাচার্য গণসংগ্রামী কবি। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী কোনটি? রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী হচ্ছে জীবন স্মৃতি। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতি।
বাংলা ভাষা কোন পরিবারের অন্তর্গত? বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় পরিবারের ইন্দো ইউরোপীয় পরিবারের অন্তর্গত। সাধু ভাষার জনক কে? সাধু ভাষার জনক হচ্ছে বিদ্যাসাগর। সাধু ভাষার জনক বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চলিত ভাষার প্রবর্তক কে? চলিত ভাষার প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। চলিত ভাষার প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। বাংলা বর্ণমালায় মোট কয়টি বর্ণ রয়েছে? বাংলা বর্ণমালায় মোট পঞ্চাশটি বর্ণ রয়েছে। বাংলা বর্ণমালায় মোট পঞ্চাশটি, উনচল্লিশ যোগ এগারো। স্বরবর্ণ কয়টি? এগারোটি। স্বরবর্ণ এগারোটি। ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, টোটাল পঞ্চাশটি। কারক কয়টি? কারক হচ্ছে ছয়টি। কারক ছয় প্রকার। সমাস কি? সমাস হচ্ছে শব্দ সংক্ষেপ। শব্দ সংক্ষেপকে সমাস বলা হয়। উপসর্গ বসে শব্দের আগে, উপসর্গ বসে শব্দের আগে উপসর্গ। প্রত্যয় বসে শব্দের পরে, প্রত্যয় বসে শব্দের আগে, উপসর্গ শব্দের আগে, প্রত্যয় শব্দের পরে।